হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরের পেজের পড়া নিয়ে, একশো তিরাশি পেজের পড়া নিয়ে। দেখো একশো তিরাশি পেজে দেখো হাইয়ের ভিতর দেখো বাইরে দেখো ছোট বড় বোঝো। তাহলে দেখো এটা সাত, এটা দুই, তাহলে দুই, তাহলে দুইটা ছোট আর সাতটা বড়, তাহলে সাতটা বড় কোন দিকে মুখ দুইয়ের দিকে দুইকে খাবে। সাত মানে ধরো মনে করো তুমি বড় মাছ এটা ছোট মাছ, তাহলে বড় মাছটা ছোট মাছকে খেতে যাচ্ছে, তাহলে এই দিকে গোতাম আছে। এটা দেখো পাঁচ, পাঁচ বড় আর এটা শূন্য, তাহলে পাঁচটা বড়টা ছোট মাছের দিকে খেতে যাচ্ছে। এটাও তেমনি দেখো এটা টু, এটা জিরো, মানে ইংরেজিতে জিরো বলে, তাহলে এখানে জিরো মানে কিছু নেই। আর এটা টুটা এই দিকে যাচ্ছে, ছোটোর দিকে যাচ্ছে। এটা দেখো থ্রি, থ্রি, এটা তিনটে মাছ, এখানটা দুটো মাছ, তাহলে বড় বড় মাছটা ছোট মাছের দিকে খেতে যাচ্ছে, তাহলে এই দিকে মুখ হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো খোপের ভিতর ঠিকঠাক চিহ্ন ছোট বড় চিহ্ন বসাও, তাহলে দেখো এটা তিনটা বড় দুইকে খেতে যাচ্ছে, তাহলে এই দিকে মুখ হবে। দেখো আবার দেখো পাঁচটা বড় চার, চারকে খেতে যাচ্ছে, তাহলে এই দিকে মুখ হবে। বড় মাছটা সবসময় চার, বড়টা সবসময় ছোটকে খাবে। দেখো এখানে দেখো ফোর, দেখো ফোর বড় আর ওয়ান ছোট, তাহলে এই দিকে খেতে যাচ্ছে, তাহলে ফোরটা ওয়ানকে খেতে যাচ্ছে, এই দিকে মুখ হবে। এখানে দেখো ছয়টা, ছয় বড় আর এক ছোট, তাহলে বড় মা বড় মাছটা ছোট মাছটাকে খেতে যাচ্ছে, এইদিকে মুখ হবে। এটাও দেখো তিন ছোট সাত বড়, তাহলে সাতটা বড় মাছ মনে মনে তোমরা ধরো, তাহলে সাতটা তিনটাকে খেতে যাচ্ছে। এটা দেখো পাঁচ ছোট আট বড়, আট বড়, তাহলে আটটা আটটা বড় মাছ আর এটা ছোট মাছ, তাহলে আটটা আট বড় মাছটা ছোট মাছটাকে খেতে যাচ্ছে। এটাও তেমনি দেখো নটা নয় আর দুই, তাহলে নয়টা দুইকে খেতে যাচ্ছে। এটা দেখো সাত আর ছয়, তাহলে সাতটা বড় আর ছোট, তাহলে এইদিকে মুখ, তাহলে সাতটা ছোটটা বড় ছোটটাকে খেতে যাচ্ছে। তারপর দেখো সাতেরটাও তাই, দেখো সাত আর তিন, তিনটা বড় আর সাতটা বড় তিনটা ছোট, তাহলে সাতটা তিনকে খেতে যাচ্ছে। সব চিহ্নগুলো দেখো, এ দেখো চারটা চার আছে আর পাঁচ আছে, তাহলে চার পাঁচ বড় চার ছোট, তাহলে বড়টা ছোটটাকে খেতে যাচ্ছে। তেমনি দেখো সাত দেখালাম আগের বারে বললাম, সাতটা দুইকে খেতে যাচ্ছে, নয়টা বড় আবার সাতকে খেতে যাচ্ছে। দেখো এখানে দেখো ফোর ছোট নাইন বড়, তাহলে নয়টা ফোরকে খেতে যাচ্ছে, মানে ছোট মাছটা খেতে যাচ্ছে। সেভেনটা থ্রিকে খেতে যাচ্ছে, সেভেন বড় যেহেতু। দেখো ফাইভ ছোট, তারপরে এইট, এইটটা বড়, তাহলে ছোট মাছটাকে খেতে যাচ্ছে। আর দেখো সিক্স আর ফোর, তাহলে সিক্সটা ছোট আর সরি ফোরটা ছোট সিক্সটা বড়, তাহলে বড় মাছটা ছোট মাছটাকে খেতে যাচ্ছে। ওই কল ওই পড়াটা তোমাদের অ্যাকচুয়ালি এইসব এইটা বোঝানোর জন্য। তাহলে দেখো টু টু বড় আর ওয়ান ছোট, তাহলে বড়টা ছোটোর দিকে খেতে যাচ্ছে, ফাইভ বড় আর ফোর ছোট, তাহলে ফাইভটা ফোরকে খেতে যাচ্ছে। সিক্সটা দেখো সিক্স আর থ্রি, তাহলে সিক্সটা বড় তিনকে থ্রিটাকে খেতে যাচ্ছে। নাইন বড় সেভেন ছোট, তাহলে নাইনটা সেভেনকে খেতে যাচ্ছে। দেখো এবার দেখো সিক্স আর থ্রি, তাহলে সিক্সটা সিক্সটা বড় থ্রিটা ছোট, তাহলে সিক্স থ্রিকে খেতে যাচ্ছে। এখানেও তাই দেখো খোপের ভিতরে ঠিকঠাক এক থেকে নয় বসাও, তাহলে দেখো এটা এটা দুই, তাহলে এটা ছোট চিহ্ন, তাহলে দুইয়ের চেয়ে বড় কি হবে তিন, তাহলে তিন হলে তাহলে ছোটকে খেতে যাবে। এবার দেখো ছয়, ছয়ের থেকে বড় কে সাত, তাহলে ছয়টা এই সাতটা ছয়কে খেতে যাবে। এটাও তেমনি দেখো আট, আট আছে, তাহলে এটা এমন একটা সংখ্যা বসাতে হবে যে আটকে খেতে পারবেন, তাহলে নয়, আটের থেকে নয়, তাহলে নয় আটকে খেতে যাচ্ছে। এটা দেখো নয়, নয়, নয়টা বড় বড় আর তা এমন একটা সংখ্যা বসাতে হবে এটা এখানে ছোট হয়, সে নয়টা তাকে খেতে পারবে। তাহলে সিক্স, এই ছয় বসিয়েছি, তাহলে নয়টা ছয়কে খেতে পারবে। এবার দেখো ছয় আছে, ছয় আছে, তাহলে ছয়টা ছয়ের থেকে ছোট সংখ্যা বসাতে হবে যাতে ছয়টা সেই সংখ্যাকে খেতে পারে, তাহলে পাঁচ। তারপর দেখো ফোর আছে, ফোর আর ফোরটা বড়, তাহলে এমন একটা সংখ্যা বসাতে হবে যে ফোরের থেকে ছোট হয়, তাহলে ফোরটা তাকে খেতে পারে, তাহলে ফোরের থেকে থ্রি। এটা দেখো ফাইভ, এটা টু, তাহলে এমন একটা সংখ্যা বসাতে হবে খোপের মধ্যে যে বড় সংখ্যাটা বড় মাছের মতো হয়, তাহলে টুটাকে খেতে পারবে। তাই সাতটা দেখো সাত, সাত আছে, তাহলে এই দিকে মুখ যখন তোমাকে এমন একটা খোপের সংখ্যা বসাতে হবে যাতে সাত আটটা সাতকে খেতে পারে, তাহলে এইট বসিয়েছি। এখানে দেখো ফাইভ, তাহলে এই দিকে মুখ, তাহলে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে ফাইভের থেকে বড় হয়, তাই এইট বসিয়েছি যে এইটটা বড় ফাইভকে খেতে যাবে। দেখো ফোর, দেখো ফোরটা এমন ছোট সংখ্যা, এমন সংখ্যা বসাতে হবে যাতে ফোর ফোরকে খেতে আসে, তাহলে নাইন বসিয়েছি, নাইন বড়, তাহলে নাইনটা ফোরকে খেতে খেতে পারবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো আশা করি। একশো তিরাশি নম্বর পেজের এই যে হাই মুখে অঙ্কগুলো তোমাদের বোঝাতে পেরেছি। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।